নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lakshi's lifestyle vlogs তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। এই দেখো এখানে মেয়ে খাচ্ছে। সকালে করেছিলাম রুটি, তার সাথে রাত্রে চিকেন করা হয়েছিল, সেটাও ছিল, তাই ছেলেকে দিয়ে দিয়েছি এই যে পাশে বসে চিকেন, আর মেয়ে শুধু ও রুটি খাবে। তারপর এই দেখো উঠোনের সামনাটা, গেটের সামনাটা একদম পাতা ঝরে এত বাজে দেখাচ্ছিল। সকালবেলা উপর থেকে ঝাড়া হওয়ার পরেও এত নোংরা হয়ে যায় পাতা ঝরে। তো ভাবলাম স্নান করার আগে একটুখানি পরিষ্কার করে নিই। তো বাড়িতে কেউ নেই, এই দেখো মেয়ে, তো আমি বাইরে এসেছি, ও সাথে বাইরে এসেছে। সকালবেলার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম স্নান দান করে তারপর বাকি রান্নাবান্নার কাজে ঢুকবো। তো ভাবলাম গেটের সামনাটা একটু ঝাড়ু দিয়ে নিই। এত পাতা ঝরে, দেখো কত পাতা আগের দিনের জমে আছে, তো সেগুলো পাতাগুলো একটু শুকিয়ে গেলে তারপর জ্বালিয়ে দেওয়া হয়। তো এখানে আমি ঝাড়ু দিচ্ছি আর মেয়ে দুষ্টুমি করছে। ও এত দুষ্টু হয়েছে, দেখো বালু তুলে তুলে ছুটছে, মাথায় পড়ছে, চোখে মুখে পড়ছে। তো বন্ধুরা আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ অনেক সর্দি লেগেছে আর কাশিও হয়েছে, সেটা একটু তোমরা ইগনোর করো। তো এই দেখো কোনো রকম আমি ঝাড়টা দিচ্ছি, এই দেখো বালু দিয়ে একদম চোখ মুখ ভরছে, দেখো চোখে গেছে, চুল করছে, এত দুষ্টু হয়েছে না, কোনো রকম তাড়াতাড়ি করে আমি ঝাড় দিচ্ছি, ঝেড়ে নিয়ে আসবো, তারপর আবার যাবে। ওকে নিয়ে কাজ করা একা থাকলে পরে অনেক প্রবলেম হয়। তো ভাবলাম যে তাড়াতাড়ি কাজটা সেরে স্নান করে আসি, না সেটা তো কোনো মতেই হবে না। দেখবে এখন পাথর তুলে তুলে ছুড়বে, এই দেখো ও এক জায়গাতে থাকবেই না। এই জন্য চেষ্টা করি ঘরের ভিতরে রাখার জন্যই, বাইরে আসলে এই যে নোংরা দিয়ে খেলবে, বালু দিয়ে খেলবে, তো চোখে মুখে ঢুকে গেলেই তো আরও একটা বিপদ হয়ে যায়।
এই যে এই যে এই যে এই যে এই যে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। বাটারফ্লাই, এই যে এই যে, হ্যাঁ, ও এই যে, শোনো শোনো, হ্যাঁ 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 হ্যাঁ, বাটারফ্লাই না? ও ও ওয়াও, এই পড়বা পড়বা পড়বা, না না ছমছম করে না, I know, ছমছম করে না।
হুম, না ছমছম করে না। হাত দাও, হাত দাও, হাত দাও, এই নাও। হুম, এখানে দাও, এখানে। এই ভিজা যাবি, এই ভিজবি।
No.
হুম, হচ্ছে, চলো।
Okay.
ওকে, আর ছমছম করে না।
Chum. Okay. Okay.
আসো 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 আসো। ওই যে নাও, ওই যে নাও, ওই যে নাও, নাও এটা নাও, আসো। থাক থাক, আমি যাচ্ছি, আমি টাটা যাচ্ছি। হ্যাঁ, বাই। এদিকে আসো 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 মামা, আসো। যায় না, আসো। পা ধোবা না তুমি? পা ধোবা না? ধোবা, পা ধোবা, পা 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 দাও, ওই যে এরকম পা দাও, পা দাও। হুম, দাও দাও, পা দাও, পা দাও। হুম, দাও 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 দাও। হুম, হচ্ছে। এটা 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 দাও। হ্যাঁ, এটা দাও। আর এটা দাও, এটা এটা এটা।
No.
হুম হুম, হয়েছে। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এখন তো ছান করে যাবো।
Oh wow.
ও ওয়াও, দুষ্টু মামা না মা? উফ, হ্যাঁ, হুম,
দাদু
ফ্যান দিচ্ছে নাকি? হ্যাঁ, কে এটা? কে? ও ছোট্টু মামা দুষ্টু করছে। আমি ফ্যান দিই, ফ্যান দিই। ধরে না, ধরে ধরে না। হুম, কি করছো তুমি? গান দেখছো? হ্যাঁ, কি গান? ছম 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 গান দেখছো? পড়ে যাবে তো, এটা পড়ে যাবে। হামু দাও, হামু দাও। খাবা তুমি? মায়ের খাবা? হ্যাঁ, কি করবা তাহলে? কোথায় উঠছো তুমি? হ্যাঁ, শেষ? কি শেষ? কোথায় উঠছো তুমি? হ্যাঁ, কোথায় উঠছো? হ্যাঁ, তুমি কি ছেলে না মেয়ে? কে তুমি, ছেলে না মেয়ে? হ্যাঁ হ্যাঁ, নাম নাম।
হুম, নামো নামো বলছি, তাড়াতাড়ি। আমি টাটা যাচ্ছি গা তাহলে। নামো নামো, আমি টাটা যাই, যাই, বাই, যাচ্ছি, যাচ্ছি আমি, বাই বাই বাই। হুম, আমি যাচ্ছি, বাই। যা। না, নিব না তোমাকে, নিব না, না নিব না, নিবই না তোমাকে আমি। যাচ্ছি, বাই বাই। যাবো। উফ উফ উফ, কোথায় লাগছো? কোথায় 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 লাগছো? কোথায় কোথায়? দেখাও দেখাও, কোথায় লাগছো? উফ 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 উফ, ও উফ উফ উফ, আদর আদর, ষাট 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 ষাট। আর কোথায়, আর কোথায়, আর কোথায় ব্যথা? কোথায় আর কোথায় ব্যথা? এখানে এখানে। আচ্ছা, ও ষাট ষাট। আমার ঝুনু মা, উ উ উ উ। এখানে এখানেও এখানেও এখানেও। ও হু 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 হু, ষাট ষাট। Thank you, thank you বলছি মামা। ও আবার পরে যাবা তো? হ্যাঁ, আবার পরে যাবা। নো দুস্তু, কি করছো এগুলা? এগুলা কি করছো? ঠিক করো, ঠিক করো, গোছাও। হুম হুম, সুন্দর করে গুছাও, সুন্দর করো। হ্যাঁ, এটা সুন্দর, এটা সুন্দর করতেছো। হ্যাঁ, হুম হুম, ওগুলা ওগুলা কে করছে? ওগুলা কে করছে? ওগুলা এই যে এই যে এই যে এই যে ওগুলা কে করছে? এগুলা হুম, কে করছে এগুলা? এই যে দেখো। হুম হুম, শেষ, বালিশগুলা শেষ, অবস্থা শেষ, শেষ অবস্থা। হুম, ই মারে, ইস ইস ইস, কত কাজ করে মামাটা। গোছাও, ঠিক করো ওইদিকে। হ্যাঁ গোছাও, ঠিক করে গোছাও। না নিচে ফালায় না, নিচে ফালায় না।
মাম্মা এই দেখো না, দুষ্টু করে না। কি হচ্ছে ওগুলা? কি হচ্ছে ওগুলা? হ্যাঁ, রোদ্রে দিব তো না, করে না এগুলা। হ্যাঁ, কি এটা? কি হচ্ছে? কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি হচ্ছে? কি করলা এগুলা? হুম, কি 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 কে ফেলাইছে এগুলা? নামো, তুমি নামো তাহলে, নামো নামো নামো। হুম, আরেকটু নামো। হুম, নেই। হুম হুম, কোথায় যাও? কোথায় যাও মাম্মি? পড়ে যাবা। হ্যাঁ, কোথায় যাও? হুম, কোথায় জুজু? কোথায়? কই যে ডাকে জুজু, ডাকে কাকে? তোমাকে? আসছে আসছে। কাকে ডাকে জুজু? আসছি। এগুলা কি করছো? এগুলো এগুলো কে ফেলছে? এখন এগুলো ফেলবা? সব ফেলবা? সব ফেলবা তুমি? হ্যাঁ, হুম হুম, যাবো, টাটা যাই আমি যাচ্ছি, বাই বাই বাই, টাটা, যাচ্ছি। এগুলো কে উঠাবে? কে উঠাবে এগুলা? তোমার দুষ্টামি। হুম, আজকে সবাই দেখবে তুমি কি কি করো। ওই যে দেখো সব কাপড় ফেলছো। হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি শান্ত, তুমি নাকি দুষ্টু করো না, সব দেখবে, সবাই দেখবে তুমি কি কি করো। ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, সব ফেলছো তুমি, এগুলো সব ফেলছো। হ্যাঁ, আমি বাবাকে বলবো। হ্যাঁ, আমি বাবাকে সব বলবো কে দুষ্টু করে আর কে করে না। হ্যাঁ, আমি সব বলবো, সব ফেলছে মাম্মা, সব ফেলছে, আমি বলবো।
হুম, আপ আপ, নো দুষ্টু। বাবাকে বলবো? হ্যাঁ, বলে দিব বাবাকে?
বাবা, মামি, নামু, মামি, নাম, মামি, মামি, আই.
হ্যাঁ হ্যাঁ, ড্যাডিকে বলি? হ্যাঁ বলি। ড্যাডিকে হ্যালো বলি? হ্যাঁ, না আসবো না। না তুমি সব ফেলছো, তাহলে উঠাবা এগুলো সব? উঠাবা উঠাবা সব উঠাবা? নোংরা করছো যে ওগুলো উঠাবা? হ্যাঁ, উঠাবা না? তাহলে উঠাও। হুম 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 হুম, কি নাই? সব উঠাও, উপরে উঠাও। হ্যাঁ উঠাও, উপরে উঠাও। হুম, ফেললে সব কাজ করতে হবে তোমার। হ্যাঁ উঠাও, সব উঠাও, যেমন ফেলছো উঠাও। হ্যাঁ সুন্দর করে উঠাও, উঠাও। হুম, উঠাও। ইস, ফেলতে কষ্ট লাগে নাই না, উঠাইতে কষ্ট। হুম, উঠাও, সব উঠাও। হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও। হুম, thank you. <laughs> হ্যাঁ কি আর ফেলে না, আর ফেলে না, উঠাও উঠাও উঠাও। হুম, আর ফেলবা না, আর ফেলবা না। না, কোথায় নিয়ে যাচ্ছ ওইটা? কোথায় যাচ্ছ তুমি? এই দেখো সব এগুলো আমি রেখেছিলাম, বালিশের কভার টভার খুলে এগুলো ধুবো, আর বালিশগুলো আমি রোদ্রে দেবো। আর ও এই যে মহারানী, এই যে এগুলো দুষ্টু, দেখো কোনো কাজ হচ্ছে না ওর জন্য। ওই যে কাপড় পরে আছে সবগুলো, এগুলো ধুবো। হ্যাঁ হ্যাঁ, কি কোথায় যাব? হ্যাঁ কোনটা? হ্যাঁ কোনটা কোনটা? হুম, এটা এটা না থাক, এটা আমি দিতে পারবো না, থাক থাক, তুমি পারো, তুমি পারো, আমি পারি না। বাবা আসলে দিবে, বাবা দিবে, বাবা বাবা আসুক, বাবা আসুক। হ্যাঁ মামি। হুম হুম, না আমি পারবো না, পারি না তো, আমি পারি না, এটা পারি না।
বাবা আসুক, চলো দেখি বাবা আসেনি কি, চলো আসো, বাবাকে ডাক দাও। নেই? তাহলে হ্যালো করি, হ্যালো করি, বাবাকে একটা হ্যালো করে দিই। ওলে বাবা লে, আমার শুনো, আমার শুনো।
তো বন্ধুরা দেখতেই পেলে সারাদিনের আমার মেয়ের দুষ্টুমি। তো আরও অনেক আছে, এরপরে আরও অনেক দুষ্টুমি করেছে, সেগুলো সবগুলো তুলতে পারিনি। তারা এই বিছানাপত্র আমি গুছিয়েছিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপর গিয়েছিলাম বাইরে, তো সেই ক্লিপটা আগে চলে গেছে, তো তার জন্য সরি। তার নেক্সট পার্টে দেখাবো আমার মেয়ের আরও বাকি দুষ্টুমিগুলো, ও কী কী করে। তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে, তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা শেয়ার করে দিও, অন্যদেরকেও সুযোগ করে দিও দেখার। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি একদম। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার ছোট্ট মেয়ের জন্য, দুষ্টু মিষ্টি আমার মেয়ের জন্য। তো এই দেখো ও এখানে ওর দাদার জুতো পরেছে, বড় বড় জুতো, কলম নিয়েছে। তো শোকেসটাকে তো কলম দিয়ে আঁকিয়ে একদম শেষ করে দিয়েছে, সারা ঘর রং করেছে, আঁকিয়েছে। তো ওর বয়স হচ্ছে মাত্র 2 বছর, আর ও এত দুষ্টু করে কি বলবো আর। তো এই দেখো এখনও দুষ্টু করছে, তারপর ওকে স্নান করাতে নিয়ে যাব। তো সেই ভিডিওগুলো তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। তো এই ব্লগটা অনেক লং হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য এই ব্লগে আর এত কিছু অ্যাড করিনি। তো চলো সঙ্গে থেকো, এভাবেই ভালোবাসা আর সাপোর্ট করো। Tata, bye bye.